Everyone trust Desi Visa. Hello বন্ধুরা, কেমন আছেন? নতুন একটি ভিডিওতে সবাইকে অনেক স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি। বর্তমানে বাংলাদেশ ওভারসিজ নিউজ অনুসারে সার্বিয়াতে গার্মেন্টস ভিসা কিন্তু রয়েছে এবং ঈদের পরই কিন্তু ভালোভাবে শুরু হতে যাচ্ছে গার্মেন্টস ভিসা। চলুন বন্ধুরা, আর দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। বর্তমানে বর্তমানে বাংলাদেশ থেকে প্রচুর সংখ্যক গার্মেন্টস বৈধ শ্রমিক নিয়োগ হতে চলেছে সার্বিয়া দেশটিতে। এই কাজে যাওয়ার জন্য অবশ্যই সুইং অপারেটিং জানতে হবে, অর্থাৎ প্লেন মেশিন, ওভারলক, ফ্যাটলক ইত্যাদি গার্মেন্টসের একটি অভিজ্ঞতা থাকতে হবে। তাহলে আপনারা খুব সহজেই বৈধভাবে সার্বিয়া দেশটিতে গার্মেন্টস সুইং অপারেটর হিসেবে নিয়োগ হতে পারবেন। বন্ধুরা, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দেন। বর্তমানে সার্বিয়া অত্যন্ত একটি সফল দেশ, তারা গার্মেন্টসের দিক দিয়ে অনেকটাই উন্নতি সাধন করছে প্রতিনিয়তই। তাই বন্ধুরা, যারা দেশের বাইরে যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই সার্বিয়া হবে আপনাদের জন্য একটি অন্যতম দেশ। এই কাজে যারা যাবেন তাদের বেতন হবে চল্লিশ হাজার টাকার আশেপাশে এবং থাকা খাওয়া কোম্পানি বহন করবে। বন্ধুরা, বুঝতেই পারছেন কতটা সুযোগ সুবিধা পাবেন সার্বিয়া দেশটিতে গেলে। তাই বন্ধুরা, যারা যাবেন তারা অবশ্যই শেষ অবধি পুরো ভিডিওটি দেখতে থাকুন। বর্তমানে সার্বিয়াতে গার্মেন্টস অপারেটরদের আটচল্লিশ হাজার টাকা বেতন এবং কাজের সাথে থাকবে ওভারটাইম। ওভারটাইম করলে আপনাদের বেতন আরও বৃদ্ধি পাবে। সার্বিয়া সরাসরি একটি শক্তিশালী দেশ, তারা সাধারণ জনগণকেও দিচ্ছে প্রতিনিয়ত বিভিন্নভাবে সুযোগ সুবিধা। তাই বন্ধুরা, যারা দেশের বাইরে যাওয়ার জন্য আগ্রহী তারা সবাই দেশি ভিসার সাথে থাকবেন, কারণ এই চ্যানেলে বাংলাদেশের সকল ধরনের ওভারসিজ নিউজ ভিসার আপডেট সবার আগে আপলোড করা হয় এবং প্রতিনিয়ত নিয়োগ করছে বিভিন্ন দেশে। তাই বন্ধুরা, যারা দেশের বাইরে যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই দেশি ভিসার সাথে থাকবেন। বন্ধুরা, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দেন। এগুলো যাওয়ার জন্য অবশ্যই আপনাদের কাঙ্ক্ষিত অফিসগুলোতে যোগাযোগ করতে হবে। যোগাযোগ করলে আপনারা খুব সহজেই গার্মেন্টস ভিসায় নিয়োগ হতে পারবেন সার্বিয়া দেশটিতে গেলে এবং কাঙ্ক্ষিত অফিসগুলোতে যোগাযোগ করতে পারেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন দেশি ভিসায়। আসসালামু আলাইকুম।